আমি তো বাইরে তুই বল আগুন মার দিছে।
আরে কি করে রে ভাই, ওই হ্যাকার।
খাইবো মালটা খাইবো রে।
আরে ভাই আসলে হ্যাকার। আরে
ও ও
আরে হ্যাকার। আরে তুমি গাড়ি নিয়ে চলে যাও।
না
ওরে বাবা রে বাবা। হ্যাঁ তুমি থাকতে তো পড়ছিল ওই যে ওই যে ওই কি রে
হুম ওই যে। আরে আরে কি ভাই,
প্যাক করে লেছে না কোথাও বলে।
আরে সে ওরে ভাই,
উই bye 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 bye.
তোমরা কিন্তু টু এক্স উডপিকারের খেলা অনেক বেশি পছন্দ করো, তাও আবার যদি হয় র্যান্ডম ম্যাচ। অ্যান্ড র্যান্ডম ম্যাচে এবার আমাদের সাথে পড়ে গেছে কি white triple four plus Cruel Gaming. So Cruel Gaming আর হোয়াইট ট্রিপল ফোরকে নিয়ে গিয়ে ডাবল উডপিকার দিয়ে ভুইয়া করা পসিবল? Let's go guys, কি হয় ম্যাচের মধ্যে?
ওই ওই বিবেক করছে আমাদের সাথে।
White triple four, white triple four wanted player.
বিবেক বিবেক
হ্যাঁ কই বিবেস?
বানি বানি বানি
এই এই বিবেস বিবেস।
রে
উই ভাই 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 হ্যালো ভাই কি কোথায়? হ্যালো ভাই
এ ভাই, big fan bro, big fan, big fan
random ম্যাচে white triple four Cruel Gaming সব আমার ম্যাচে পড়ে গেল গাইজ।
আরে বানি ভাই কি গুন্ডা ইউএমপি তে রেজন আছে ভাই ভাই।
Let's go guys, তাহলে ম্যাচ তো গাইজ ধামাকা যাবে।
ভাই, বিগ ফ্যান ভাই, big fan, big fan bro.
White triple four big fan big fan করতেছে ভাই, ভাবা যায়?
Rafat বিবেস রাফাত
ভাই, উডপিকারের কোপ দেখতে চাই তোমার।
হ্যাঁ, উডপিকারের কোপ দেখবে ফার্স্ট ম্যাচে গাইজ।
আরে উনি উত্তিকার প্লেয়ার না তো বানি।
আরে না না,
এই বানি উত্তিকার উত্তিকার।
পানি উডপিকার উডপিকার
ও সেই গেলে আমি উঠবে দিয়া
এই ভিডিও তো দেখি ওর মাঝে মধ্যে প্রায় সময় ভিডিও দেখি। ঠিক আছে কিরকম খেলে।
আমি একদিন হেডশট মারে। হুম বাংলাদেশেরই।
আরে ডাবল উত্তিকার দিয়া বানি রে।
মশিটা দে মশিটা দে
পয়সা থাকলে হবে ভাই, পিককে
দূর আমি কিলালে আগে ভাই
মার মামি।
আরে ভাই এই ম্যাচটা ভালো করে খেলবো ঠিক আছে।
বিশ্বাস
রাফাত জ্যাম গুইয়া করে খেলবো।
যেমনি হোক বুইয়া করে এখান সারমু ভাই আমরা।
না, আমরা বুয়া না করতে পারলেও ওর লেগে ব্যাপার না।
রাফাত অনেকদিন ধরে ইচ্ছা একটা ম্যাচ একটা বিবেস পড়বে আজকে পড়ছে। এ ভাই এমন নিয়ে যাও হ্যালো ভাই।
ভাই মাইক খুলছে, ভাই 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 মাইক খুলছে।
এই খাইছে একটা রে হিট মেরে দিছে বানি ভাই। ওরে বাবা কয়টা
আরে ব্যাপার না বানি ভাই,
এটা আমার তো ব্যাপার।
ভাই রে জীবনে ফার্স্ট
ও ও তুইও দেড় দশটা তুইও খেলা শুরু কর।
মা ডাবল করে
ও আমাদের দলে বানি গেমার
রাফাত হোয়াইট ট্রিপল ফোর ফুল গেমিং বানি সব আমাদের দলে।
আমরা হইলো কি গাইজ কও?
হ্যাকার।
White triple four Bani
এই আমার
হ্যাকারই আছে না
triple four Cruel Gaming সব এক টিমে গাইজ, তাহলে তো
ইমপিটা পড়ে গেল।
না ভাই এটা বিশ্বাস করতে পারতাছি না আমি মিয়া।
লবিতে ভাই ফাড়ানো মায়ের এক করে।
রাফাতে তিনটা বানি দুটা।
বটের মাঝে মাঝে বিবেসের আগে বুঝলাম না
হুম
ওই বানি, আমি বিশ্বাস করতে পারতাছি না মিয়া।
দে তো ইউটিউবে ছাড় দে।
আরে
বানি তো
ওরে ভাই প্লিজ
ওই যে অলরেডি এ রাফাত উত্তিকার মুত্তিকার পালে দি উত্তিকার পালে দিয়ে হারে এস কেস পাইছে একটা কেবলা।
ভাই প্লিজ মাইকটা খোলেন না ভাই।
সরি,
সাবস্ক্রাইব করতে দিবেন।
ভাই তোমার চ্যানেল আমি আগে থেকে সাবস্ক্রাইব করে ছেড়ে দিচ্ছি মিয়া।
ধন্যবাদ।
বানি ওই যে উত্তিকার ভাই উত্তিকার পেয়ে গেছে একটা উত্তিকার এস কেস রাফাত ওনার লগে থাকবে কিল পাবো মুরা।
আর মিয়া আমি বানি তোমার ভাই যেই খেলা খেলে রে মামু,
দেখা আমার ভিডিও চালু করছে ইউটিউবে, দেখ।
আমি আরো রাফাত একটা নিলে ভালো হইতো।
যেই মারা মারে মিয়া,
ওদের আমাকে একটা উত্তিকার দিয়ে যে ওরা মারবো সব অংশ পারবো বুঝিস।
মাঝে মাঝে মনে হ্যাক লাগে।
এই রাফাত
মিয়া তুমি জীবন আশা করছিলা যে ওই আমাদের সাথে পড়বো?
না, আর আগে একবার পড়ছো কিন্তু বানি পড়েনি, অন্য একটা প্লেয়ার পড়ছিল, নাম কি জানি না, ইসের ই সার্ভারের ওই যে কি জানি ইন্দোনেশিয়ান সার্ভারের প্লেয়ার পড়ছিল। ওই যে একটা বানাইতেছে, কোন প্লেয়ারটা বানাইলো ওই তা খাইও দিল ওটা বানিয়ে।
আবে শালা বানাইতেছে প্লেয়ার রে বানাইতেছিলাম
বানি তিনটা আমার চারটা।
একটা
নাকি।
এই যে উঠতে কার, নিয়ে যাও নিয়ে যাও, এই উঠতে পার উঠতে পার।
ঠিক আছে,
চলো গাইজ, র্যান্ডম
এবার ওই বলতে
এই ডাবল
পাবলিক দিছে, র্যান্ডম পাবলিক দিছে উডপিকার।
হ্যাঁ ডাবল উত্তিকার চালা জানো না
না, এটা জানতাম না।
কি তাহলে? হ্যাঁ খেলা তুমি কি দেখো মিয়া, সবসময় ডাবল উত্তিকার চালায়। আর কুরুল গেমিং তো ডাবল স্নাইপার চালায়। এটা তো এই বানি বানি বাড়ি কাছে তিন নম্বর কাছে প্লেয়ার হয় ট্রিপল ফোর আপনার সামনে, আপনার ঘরের ভিতরে প্লেয়ার ঢুকছে একটা, চার নম্বর ড্যামেজ দিছে রাফাতে।
এই দুটো এই দেখো
রাফাত তোমার কাছে একটা,
ও ভাই এটা আমার কি
রাফাত ড্যামেজ তোমার কাছে অনেক ড্যামেজ।
ওরে ওরে
গাইজ তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটা টপ আপ সাইট নিয়ে এসেছি, যার নাম হচ্ছে Zoom top up dot com. তো যখন তোমরা ডায়মন্ড টপ আপ করে তোমাদের কী করতে হবে, গুগলে যাবে সর্বপ্রথম। গুগলে যাওয়ার পর সার্চ করবা Zoom top up dot com and প্রথমে যে সাইটটা আসবে ওই সাইটে একটা ক্লিক দিবা, তাহলে তাদের ওয়েবসাইটে চলে যাবে। অ্যান্ড ওখানে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে দেখবে যে তাদের অ্যাপস আছে, তোমরা চাইলে অ্যাপসটা নামায় রাখতে পারো পরবর্তী কোনো কাজের জন্য। তো যখন তোমরা এই জায়গাতে থাকবা, দেখো এখানে কিন্তু অনেক অপশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে ইউআইডি টপ আপ করবো, ইউআইডি টপ আপটা আমরা সিলেক্ট করলাম। তারপর এখানে একটা অ্যামাউন্ট বসাই দিলাম, কত ডায়মন্ড নিব। তারপর এখানে দেখো আমাদের কি বলছে ইউআইডি দেন, ইউআইডি দিয়ে দিলাম। সো আমরা পেমেন্ট করবো কীভাবে, এখানে বিকাশে অপশন আছে, নগদ অপশন, রকেট আছে। সো আমরা বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর নিচের দিকে দেখো সেন্ড মানি একটা নাম্বার আছে, সো আমরা নাম্বারটা এখান থেকে কপি করবো। তারপর চলো আমাদের বিকাশ অ্যাপস অ্যান্ড বিকাশ অ্যাপস থেকে এখানে আমাদের সেন্ড মানি অপশনে ক্লিক করে এই নাম্বারটা এখানে আমরা পেস্ট করবো। পেস্ট করার পর ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করবা, দেন এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবা, তোমার পিন দিয়ে দিবা, পিন দিয়ে কনফার্ম করে দিবা, কনফার্ম পিন। দেন তারপরে তোমাদের কী হবে, এখানে ট্রানজেকশন, এখানে দেখো নাম্বার আইসে আইডি, ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করবা। কপি করার পর তোমরা চলে যাবো আবার ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে ট্রানজেকশন আইডি দিয়ে এখানে পেস্ট করবা, দেওয়ার পর নিচে কনফার্মে ক্লিক করবা অ্যান্ড তোমার পেমেন্ট ডান। এখানে দেখো পেমেন্ট সাকসেসফুল অপশন আসছে এখান থেকে। তারপর তোমরা দেখবে যে my order অপশনে ক্লিক করলেই তো তোমরা দেখতে পাবা যে এখানে তোমাদের লুকিং আছে, মানে দেখতেছে, জাস্ট একটা রিফ্রেশ মারবা, কিছুক্ষণের মধ্যে ডায়মন্ডটা চলে আসবে। এছাড়া কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেক গিভওয়ে টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা হয় অ্যান্ড যারা ডায়মন্ড রিসেল করো তাদের জন্য কিন্তু থাকতেছে অনেক বিশেষ সুযোগ সুবিধা। তোমরা চাইলে এখান থেকে টপ আপ করতে পারো অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই ডাউনলোড করে ইনস্টল করো।
তোমার পাঁচটা, তোমার তো কিল এমনি সবসময় বেশি থাকবো, এটা তো আমি জানি। কারণ তুমি তো যা- যাইতে পারবো, ওরা তো হিট মারবো খালি।
ওকে রিফাত ভাইয়া নাকি, হ্যাঁ রিফা রাফাত, সরি রাফাত ভাইয়া কিল
একটা
মাও তো আমি জীবনই করবো না।
বেশি করেছে। রাফাত ভাইয়া কিলের চক্কর লইতেছে আমার লাগে।
আমার দুই যে ফাইট হইতেছে পিছনে প্লেয়ার রাফাত।
বানি ভাই পিছে একটা, পিছে পিছে।
পঞ্চাশ তো ঠিকই। হ্যাঁ
হুম
ভাই রেড পাইছে ভাই, রেড পাইছে মারো, রেড পাইছে মারো।
ওরে রে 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 খুব প্লেয়ার আছে।
ঠিক আছে বানি ভাই খাই দিছে অনেক। ওরে বাবা সামনে রাফাত, তোমার সাধু কয়টা?
ওরে
Capturing the target arsenal.
কম
আরে দে হাতে কি বেটা।
দূরে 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 ফালা
ওরে বাবা রে বাবা, আমি খেলবো না ভাই, মাফ করে দে।
দাঁড়া
কিরে মর না কে রে?
পিছনে আর খেলায়।
হা হা হা,
এই যে বল বল বল
দেখ মরে না মামু।
তুই বুড়াটা প্যাক করবি না দাদা?
এ কুরুর ভাই প্লিজ সেভটা দাও না।
ওরে
আরে বাবা আমারে তো মাইরে ফাদা লেলো। ওরে রাফাত কই পড়লাম?
তাই দেখে
এই আগুন মেরে দিছে।
মাই মাইক মাইক বন্ধ করো।
রাফাত কিছু করার নাই, আগুন মেরে দিছে মিয়া।
আনতা বাইরে তুই বল আগুন মারি দিছে।
আরে কি করে রে ভাই ওই হ্যাকার।
মালটা খাইব রে।
আরে ভাই আসলে হ্যাকার। আরে
ও ও
আরে হ্যাকার
দুইটা চালু যেত না কথা
না
ঠিক আছে ঠিক আছে যাইলি
ভাই একা।
রাফাত আমার অবস্থা খারাপ ভাই, একটা কিলো পাইনি, সাতশো ড্যামেজ। চারদিক দিয়ে যে মারা মারলো।
নয়।
দুটোটা করতে চালু করে এই টোকেনটা দিতে
এ টোকেন নাও, টোকেন নাও, টোকেন নাও। রঞ্জন ভাই টোকেন পালাইছি, টোকেনটা নিয়া এদিকে থেকে এসো।
টোকেন দিতে টোকেনটা নিয়ে দিয়ে দাও। চালু যাবে চালু যাও চালু যাও
চলো গাইস পিছনে গুলো একবার দেখি।
গাড়িটা নাও, গাড়িটা নাও।
কি আর গাড়ি আছে এখানে?
হুম গাড়ি আছে।
ওই হয়ে গেছে প্লেয়ার। আর হ্যাঁ আবার সরাতে মারা না দেয়।
আরে তুমি যাও, ব্যাপার না। আরে তুমি গাড়ি নিয়ে চলে যাও।
না
ওরে বাবা রে বাবা, দাদা মেডিকেট নিয়ে নি, তারপর মেডিকেট নেই।
হ্যাকার, হ্যাকার ইয়া জামা।
ঠিক আছে দাদা
একারে বড় না
বানি কুটুর কুটুর রে রে রে
রাফাত যাবো লুকিয়ে কেমনে চালায় ভাই?
এ, ওর কাছে অনেকগুলা। আরে এগুলো ব্যাপার।
এনিমে
হুম কি খেলাম মামা?
তোমরা ওর কাছে, ওর কাছে নামো, করে দিচ্ছি তো তোমার কাছে নামো।
আরে
আরে আর মার কথা না।
এ মারা না খায়। আরে হ্যাঁ রে মারা তো সূর্য মনে করছো মিয়া তুমি।
ওরে দেখ
তুমি তো পিছনে ওই নাচ শুরু হয়ে গেছে।
হেডশট মেরে দিয়েছে আরেকটা। এই রাফাত আমার কাছে ভাই ওয়াল নাই।
লুট লেগেছ।
রাফাত এটা ধরো ভাই, ওয়াল নাই, আমার অবস্থা খারাপ করে দিচ্ছে সবগুলাই।
मानी भाई आप तो बहुत प्रो है
ওই আর্সেনালে গেছে, আর্সেনালে, আর্সেনালে।
मानी भाई लोग क्या है भाई लोग।
এই ইয়েতে খেয়া দেয়, গাড়িতে বন্ধু খেয়া দেয়।
बॉडी पर लगाई तो करते।
I need equipment.
Rafat এই যে প্লেয়ার।
मानी भाई
হ্যাঁ ওই এনিমি মারবো।
ভাই বানি ভাই মারামারি বাদ দাও, আগে গাড়ি বসো, গাড়ি বসো।
বেরো রাফাত, বেরো বেরো বেরো, জমতে বেরো, জমতে বেরো, জমতে বেরো। আমি সাগর বাড়ি দেয়া মাত্র এখনই দাঁড়া।
বেরো ভাই, জোন থেকে বেরো গাইজ।
Here.
ভাই উঠতে আজকে তিনটা লাগবো নাকি?
অপশন থাকলে তো লয়ে নিতাম রে ভাই।
এই প্লেয়ার আইয়ে গাড়িটা গাড়ি ফুটা দিছি রাফাত।
এক দুই এক
কেডা মারলো?
হ্যাঁ।
আর বানি ভাই রে, এই কিলো হজম করে দিল
দুটো করে টাকা ওরে
ওই গাড়ি ফেলা দিছে একটা। গাড়ি ওই পাশে একটা প্লেয়ার নক রাফাত, কনফার্ম দেওয়ার চেষ্টা করো। দিয়ে দিয়ে দিছে। যাও তুমি আসো, যাও বানি ভাই ব্যাকআপ দিবে না, তুমি বম টম থাকলে মারো।
ব্রো ব্যাক আসো, ব্রো একবার ব্যাক আসো, ব্যাক আসো, ব্যাক আসো।
ও ভাই মাইক খুলছে মিয়া,
এই রাফাত ব্যাকে আয়, ব্যাকে আয় ভাই, মাউথ খুলছে, ব্যাকে আয়। এই রে কাম সারছে।
তার কইলো বড়
ভাই মাইক খুলছে ভাই।
তার কইলো যাও তো তুই
মাউথটা খুলছে তাও নাই ঠিক বুঝছোস, যে দেখে যদি মারা খাইবি বুঝ গেলাইছে।
আরে আচ্ছা মরছি মরছি ভাই।
কি না আবার খেলাতে কেটা জানি।
হুম
আমি আর খেলার ধান্দায় মানে সাপোর্ট দিতে আর খেলায় আমি কোনো কিলই করতে পারি নাই।
বিপেস পড়ছে।
আর আরেকটা স্কিন মারি।
তার কইলো যাও তুই তুই থাকলে মনে হয় একটা ভরসা দেওয়া হয়, কারণ প্রো প্লেয়ার মেয়ে তার দিকে
আমি থাকলে ম্যাচটা বই হইতো, কিন্তু ভাই একলাই পারবো।
ওই সিনেমা তো মারতাছে।
হুম আর হ্যাঁ হ্যাঁ
আরে চারোদিক দিয়ে মারবো রে এবার। তুই থাকলে নষ্ট করে দিত রে।
বেরালো।
কটা করছিলি রাফাত? এবার কিল কম করছো?
ছয়টা।
প্রত্যেকবার তুমি পনেরো ষোলো করে কিল করো, এবার কিল করছো তেরো, মাত্র ছয়টা। আমি করছি জিরোটা, প্লাস পাবো না মাইনাস কম কে জানে।
ওরে মিয়া ড্যামেজ দিতে পারেনি কেউ। আমাদের বানি ভাই কি পারে?
কই গেল এনিমি গুলো?
চলুন দেখি।
সামনে এনিমি গুলো কই? <laughs>
না, ওই আমাদের সাথে পড়ছে ওইটাই অনেক মিয়া। ভুইয়া ম্যাচ করা লাগবো না ভাই, প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্টটা যদি ধরতেন ভাই।
আর ধরবে না রাফাত, লাভ নাই যতই।
আরে হ্যাকারটা তো কম দামে কে কেন বুঝলাম।
ইবো উঠতে পারে যদি হেডশট কম দেয়, আমার দুলাবারও ইবো, আমার দুলাভাই আইডি হ্যাক হয়ে গেছে। মনে হচ্ছে রাফাত ওই যে ওই যে কিছুদিন আগে হ্যাক, ও তোমার সাথে খেলার সময় না, অন্য একজনের সাথে খেলার সময় হ্যাক ফ্যামিলি যেটা পড়ছে।
হ্যাকার ওই যে স্নাইপার দিয়া।
না না, হ্যাঁ হ্যাঁ, তোমার তুমি থাকতেও নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি থাকতে তো পড়ছিল, ওই যে ওই যে উই কি রে,
হুম, ওই যে। আরে আরে কি ভাই,
প্যাক করে লেছে না কোথাও বলে।
আরে সে ওরে ভাই,
উই ভাই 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 ভাই,
ভাই বিগ ফ্যান ভাই, বিগ।
ওরে ভাই রাফাত,
কি খেলে মিয়া ওগুলা?
গুলাল আছে কম ওনার কাছে, এগুলো সমস্যা। আর একটা গুলাল আছে,
যেমনে মিয়া গুলা মারে থাকবো ক।
খেলে কিন্তু কোনো ভালো খেলে রে রাফাত।
মিয়া পিসি খেলে বুঝো না, একার ভুইয়া এনে লেবো মিয়া।
বইয়া মনে হয় না হবে, কারণ গোলাল নাই যেহেতু।
মিয়া মাইক খুলছে ওইরে অনেক ম্যাচ ভুইয়া লাগবো না। আরে
এক জীবনে একটা তো পড়লো ইউটিউবার রাফাত। আর আগে একবার পড়ছিল একটা, কি রে এগুলো ওরা এখন তিনটা স্কট।
আরে কিছু করা
হ্যাঁ কাছে গুলাল থাকলে ম্যাচটা ইজিলি বুঝে যাব, গুলাল তো
नहीं है।
সমস্যা। গুলাল থাকলে ম্যাচটা গ্যারান্টি বুঝে আসছিল।
মার
আমার তো শুধু গুলাল আফসোস হইতেছে।
আমি ভাই পরের দিকে উঠপেকার দেখলাম, দেখি পারি নাকি।
আরে বুকা, সবাই সবকিছু পারে। এই যেমন আমি সিনেমা চালাই তেমন একটা খেলতে, সিনেমা চালাতে চালাতে এখন অন্য গান তেমন একটা খেলতে পারি না।
ভাই আমি কিন্তু মাইন খাচ্ছি পাত গাইজ, গ্লুয়াল একটা হয়েছে,
মিয়া আমি থাকলে ভালো একটা সাপোর্ট পাইতো।
হুম,
বেশি বাল পাকড়ামি করতে গিয়ে আমাইটা খাইলাম।
পরে বলে দিতাম।
ধরো নাও তোমার টাকা ভইরা দিব, তোমার টাকা ভরতে দিব।
বাদ দাও, সমস্যা নাই। আমার কাছে বেশি না, পাঁচটা গোল যদি হয়ে যায় রাফাত, এই বইয়া কেউ নিতে পারবো না।
আরে একটা আছে ভুইয়া, মে ভুইয়া।
একটা না, অত গ্যারান্টিও না রাফাত।
আরে তুমি দেখো ভুইয়া বানি বাইরের কাছে
লাস্ট ওয়ান গাইজ।
আমি আমার নিজেরে দিয়ে নিজেরে দিয়ে বিশ্বাস পাই না।
কোনো ব্যাপার।
Skill on cooldown.
হ্যাঁ, তো বইয়া ওর চান্স বেশি।
আরে দুইয়া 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 দুইয়া।
একেবারে জি জি ভাইয়া, what a match bro,
Yes, yes, yes. ও ভাই,
বানি ভাই আমাদের সাথে খেলো না ভাই।
bro বাকল গাইজ।
ভাই ভাই একটু গ্রুপ আছে ভাই, একটা ম্যাচ, একটা ম্যাচ অনলি, একটা ম্যাচ, আর একটা ম্যাচ খেলো।
আমার লয়ে তালা বন্ধ।
গ্লুয়াল ছাড়া ভুইয়া দিয়ে এসে দিলাম গাইজ। একটা গ্লুয়াল হয়েছিল ভালো ছিল শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর হোয়াইট টেবল ফোর ক্রুল গেমিং এর রিয়াকশনগুলো কেমন ছিল সেটা অবশ্যই জানাই দিও গাইজ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।